Mahabharat.
আমি একটা বড় সংকটের মধ্যে আছি, আর যদি আমি এটা না জানতাম যে তুমি আমার সহায়তা অবশ্যই করবে, তবে আমি আত্মহত্যা করে নিতাম।
আপনি আদেশ দিন জ্যেষ্ঠ তাতশ্রী। ছোটরা গুরুজনদের সাহায্য করে না, ওরা তো আদেশ মেনে চলে, আজ্ঞা পালন করে।
আমার কথাগুলো মন দিয়ে শোনো পুত্র। তোমরা পাঁচ ভাই আমার অনুজ পাণ্ডুর উত্তরাধিকারী, যে প্রায় পুরো পৃথিবীটাকেই জিতে নিয়েছিল। বিজয়শ্রী ওর অধীনে ছিল। কিন্তু যতক্ষণ আমি ওকে এটা বলিনি যে এই সিংহাসন গ্রহণ করো, ততক্ষণ ও এই সিংহাসন গ্রহণ করেনি। যদিও এই সিংহাসনের ওপর ওর অধিকারও ছিল।
আপনি আমাকে কোনো ভূমিকা ছাড়াও আদেশ দিতে পারেন জ্যেষ্ঠ তাতশ্রী।
এই ভূমিকার প্রয়োজন আছে পুত্র। এই সিংহাসন আমার নয়, আমি তো অনুজ পাণ্ডুর প্রতিনিধি মাত্র, কেবল প্রতিনিধি। আর আমি যে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকি সেটা অনুজ পাণ্ডুর তরফ থেকে নিয়ে থাকি।
কিন্তু জ্যেষ্ঠ তাতশ্রী, আপনার স্বরে হতাশার সুর কেন?
প্রশ্ন করো না পুত্র, তোমার জ্যেষ্ঠ পিতাশ্রীকে আজ বলতে দাও, কারণ এইসব আমি দুর্যোধনকে বলতে পারবো না। ওর অহংকার আমার আর ওর মাঝখানে দেওয়ালের মতো। আমার সমস্যা হলো পুত্র, যে আমি প্রিয় হস্তিনাপুরকে কোনো সংকটের দ্বারে দাঁড় করাতে পারবো না। পূর্বপুরুষদের মুখ দেখানোর যোগ্যতা নিয়ে এখান থেকে যেতে চাই। যদি রাজ্যটা তোমায় দিয়েই দিই, তাহলে দুর্যোধনের অহংকার বাধা হতো, আর যদি রাজ্য দুর্যোধনকে দিয়ে দিই তবে তোমার সাথে অন্যায় করা হবে। আর এটাও পারিবারিক জীবনের একটা সত্য হয় পুত্র, যে যেখানে অনেকগুলো বাসন থাকবে ওখানে বাসনের ধাক্কার আওয়াজও হবে। সেই জন্য ওদের আলাদা করেই দেওয়া উচিত। সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে হস্তিনাপুর রাজ্যকে বিভাজন করে দেওয়া হোক।
রাজ্যের বিভাজন জ্যেষ্ঠ তাতশ্রী?
আপনি আমার ভাগের অংশটুকু অনুজ দুর্যোধনকে দিয়ে দিন, কিন্তু রাজ্যের বিভাজন করবেন না জ্যেষ্ঠ তাতশ্রী, করবেন না বিভাজন।
না পুত্র, আমি তোমার সাথে কোনো অন্যায় করতে পারবো না। আমি তোমাকে হস্তিনাপুরী দিতাম আর দুর্যোধনকে যযাতির রাজধানী দিয়ে বলতাম যে তুমি যুধিষ্ঠিরের অনুজ হও আর যাও ওখানে গিয়ে খাণ্ডবপ্রস্থকে বানাও। কিন্তু ও জেদ করত আর বলতো আমাকে ওর সাথে যেতে। কিন্তু আমি তো হস্তিনাপুরের ছায়ার মতন, আর আমি একে ছেড়ে দিয়ে কোথায় যাব? সেই জন্য আমি চাইছি যে তুমি খাণ্ডবপ্রস্থকে বানাও। আমার কথা সম্মান রাখো পুত্র।
আজ্ঞার পালন হবে জ্যেষ্ঠ।
মহাভারত মহাভারত ও মহাভারত।